যাত্তা জুবানদি বাইর অয় নাকি? প্রেম লাইবো। আঁর নবীর প্রেম লাইবো অন্তরত নবীর তারিফ গরিবাল্লাই। আল্লাহ বউনরে কবুল গরক, আমিন হঅ না। হষ্ট অর না হনো বাজি? এক্কিনি গরি দুরূদ শরীফ ফরিবেন না? আঁই কি হইলাম দে, আঁই হত্তুন হড়ে গিয়ে চাই, এক্কা ঠেল ফাড়ে গিয়ে দে এক্কা ওয়াজর। দুরূদ শরীফ ফইল্লে সোয়াব মিলি, আর নবীরে সালাম দিলে আঁর নবীর জোয়াব মিলি। নবী জোয়াব দিবো না? তারা তো ডল্লার ফালা জোয়াব দিবো না? নামাজর ভিতর দন না সালাম? কেন হন দে, আত্তাহিয়ার ফর কেন হন দে? মা, ইতারা মিছা হতা, আঁরা সুন্নি অলে নামাজ বুঝি বুঝি ফরি দে বা। হদুন কেন ফরো হইনের বউত ফরো ফাল্লার। ইন খিয়াল ন গরো ফাল্লার, আঁরা তো ইন খিয়াল গরি বাজি। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। ওয়াত তাইয়্যিবাত বরাবর আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। এদ্দুর যাইয়েরে মুসল্লি লাশ গিয়ে, খোদা মা তার রুকু সজদা এবাদত বন্দেগি কবুল গইজ্জে না, ওয়াত তাইয়্যিবাত বরাবর। আল্লাহ হদ্দে আঁই ইত্তার কবুল ন গরিয়ুম। আঁর কাছে তোর এবাদতর গাট্টি রিসিভ অইতো ন। তো খোদা, তুই কেনগরি কবুল গরিবি দে? হদ্দে বন্দা, আঁই তোরে এক্কারি কাইফিয়ত, কবুলিয়তর কাইফিয়ত দেখাইয়্যে না। তো খোদা কেন গরা ফরিবো দে হঅ না। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর মদিনাওয়ালা নবীরে উগ্গা মুহাব্বত গরি সালাম দে নামাজর ভিতরত্তুন। তোর নামাজ আঁই খোদা কুদরতর আতে গছি লইয়ুম। কি হন অনরা? যে নবীর সালাম ছাড়া নামাজ হাল্লাই? ওই সকে নামাজ হাল্লাই? নামাজ আল্লাহ ছাড়া কিয়ল্লা ফরিত ফারে না? আল্লাহ হদ্দে তোরা বউন কোয়াল গুম অই ফেলা নামাজ আল্লাহ হই হই। কিন্তু নামাজ ইন আঁই নবীর সালাম ছাড়া কবুল গইত্তাম ন। আঁর বন্ধুরে সালাম দিয়া ফরিবো তো নামাজ ইন লইয়ুম দে। তইলে যেড়ে বন্ধুর আর মাহবুব নবীর সালাম ছাড়া নামাজ আল্লাহর দরবারত কবুল নঅর, নফল অইলো, ফরজ অইলো, মুস্তাহাব অইলো, ঠিক কিনা মাতো না? সালাতুদ দুহা অইলো, সালাতুত তসবিহ অইলো, সালাতুল ইশরাক অইলো, সালাতুল আওয়াবিন অইলো, সালাতুল হাজত অইলো, সালাতুত তসবিহ অইলো, যেন্ডিক্কা ফরিবে ফর, আঁর নবীরে সালাম ন দিলে নামাজ কবুল। তো যেড়ে নবীর সালাম ছাড়া হনো নামাজ কবুল নঅর, এ জাগাত নবীর মাহফিলত নবীরে সালাম ন দি গেলে এ দোয়া কবুল গরিবো না আল্লাহ? এতল্লাই তো আঁরা হোঁতাতি আঁর নবীরে সালাম দি যাই, দোয়া নইলে কবুল গরাইতে নি চাই নবীর সালামর সদকায়। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। সুন্নি অলর কোরআন হাদিস ন, হাদিসর টিকা যিন বয়ান গরিবো নোক্তার উমুজাত, ইন জোয়াব দইন্যা মানুষ আছে নি? ইন বাইত ফারিবো নি? কিয়র হাদিসর মতন? কোরআন হাদিসর তারুজ, দফা তারুজ গইত্তে 12টা বাজি যাইবো ততবিক দিতে। আল্লাহ বিয়াগ্গুনরে কবুল গরক, আমিন হঅ না।
সওয়াব মিলিবো না ন মিলিবো? নবীরে সালাম দিতে রাজি আছন না? আচ্ছা, সালাম তিন নবীরে দিয়ন দে না, নবীরে দিয়ে না আল্লাহ হদ্দে কেন অইবো, তোরা ল সালাম। তোরা। আসসালামু আলাইনা। সালাম আঁরার উঅর। ও খোদা, আঁরাও লইলাম, আর কারে দিয়ুম? ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মুফতি সাবত্তু ফুছার লন। মুফাসসিরে কোরআনত্তু ফুছার লন, ইয়ান দি ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন মানি কি? সালিহিন মানি গৌস আজম। সালিহিন মানি গরিবে নওয়াজ। সালিহিন মানি বায়েজিদ বোস্তামি। সালিহিন মানি শাহেনশাহ সিকুট। সালিহিন মানি হযরত ওসমান হারুনি। সালিহিন মানি সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জুন্নুরাইন, মৌলা আলী হায়দার কাররার। ঠিক কিনা আমার ভাইয়েরা? সালিহিন মানি সাহাবী, তাবিইন, তবে তাবিইন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন। ঠিক কিনা আমার ভাইয়েরা? আবদাল, নুজাবা, নুকাবা, আতকিয়া, আসখিয়া। ইতারা অইলদে সালিহিন। ওই সালিহিন অলরে নামাজর ভিতর সালাম দিয়া ফরের না? আরো জোরে হঅ না, দিবেন না? যেডে নবীর ফরে আল্লাহর ওলি অলরে কি দিয়া ফরের নামাজত? আঁই বানা হইর ন বা?
না, না।
ইয়া, এন দুনিয়া বাসা লো ভাই। আঁই এন উগ্গো সহজ সরল মানুষ। আর যদি আঁর বাজান তোরা ভাই এন এনগুরি হইলে ভালা ফল না, আঁই শুধরাই লইয়ুম। কি সমস্যা নাকি?
না, না, সাল বার করে দিন।
না, নাকি যারগই যাইলেও অসুবিধা নাই। গুনাগার হিসাবে, ছোড হিসাবে বড়ল্লা দোয়া গরি নিয়ারে না। হুজুর তারা নানি আজি আঁরার কিসমত ভালা দে, এ টাউনত্তু বাক্কর গরি ধরি লই আইয়ুম মানে গাড়ি ভরি এত সহজ না। আঁরার ইমানর বাত্তি জ্বালাইবার লাই আইস্যে দে ইতারা। আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। জরে তোরে ধরে দুয়ারা বছর টিয়ে বা জামারিন জরাইবার লাই আইস্যে দে। ভাইঅল বন্ধুঅল, সুন্নি আলেম অলে ফইজ্জন্ত যেদিক্কিন দলিল দি, এ দলিলর খণ্ডন কেউ নাই খণ্ডাইবার লাই। আছে না? বদরি সাব আজীবন রসুলর তারিফ গরি গরি গিয়ে দে যেদিক্কিন দলিল দি, এ দলিল খণ্ডাইত ফারে দে বেডা কিয়া বাইর অইয়ে না? জিন্দেগিত কথা হইন্নে আর ইনর বাদে খণ্ডাইত ন ফারে। কিয়া? আর কিয়া দ্বীন ইসলাম ইয়ান এক্কান আর শরীয়তুল মুহাম্মদিয়া। দ্বীন ইসলাম ইয়ান এক্কান কমপ্লিট ডকুমেন্টারি ধর্ম। নামাজ, আকিমুস সালাত। আঁরা নামাজ ফরির, তো নামাজ কিল্লা ফরিয়ুম? কোরআনত আছে। রোজা রাখো, রোজা হড়ে কেল্লা রাখো? কোরআনত আছে। ঠিক কিনা মাতো না? অইন্য অইন্য ধর্মর মাঝে যেদিক্কিন ইতারা হাম গরে, ইনর তোয়ারি এপ্রোপ্রিয়েট তথ্য অনরে দিতে ন। না, আঁরা মুসলমানর ধর্মর ভিতর যেদিক্কিন হাম আঁরা গরি, জানাজা অইতে লই, এতেকাফ অইতে লই, কোরআন তেলাওয়াত অইতে লই, রমজানর রোজা অইতে লই, হজ অইতে লই, কোরবানি অইতে লই, বেইনর দলিল আছে না নাই? প্রত্যেকখানর এক্কান কি আছে? লোক জাগা জমিন টিকাইবাল্লা যান কি লাগে বা? বিএসএমএরা দিয়েরা খতিয়ান রেকর্ড পত্র হবলা লাগে, ইয়ে দিন ধর্মরে টিকাইবাল্লা শরীয়তর দলিল লাইবো। ঠিক কিনা মাতো না? উসুল শরা লাইবো। আল্লাহ আঁরারে কবুল গরক, আমিন হঅ না। আঁই যাইগি, হতা দেরি অই যার গই। অদর কি হই ফেলাইত ফারি নি চাই। ইয়া নামাজর ভিতর হারে সালাম দিয়া ফরেদ্দে, নবীরে দের, ইমানদার।